ইংদেশের বেশি বাংলাদেশে অনির্বাচিত সরকার থাকতে পারবে না এর সে আর সৈন্য শেষ দেশ স্থড়ে পালিয়ে যায়নি কিন্তু সে ক্ষেত্রে দেশ স্থড়ে পালিয়ে গিয়েছে এবং রাষ্ট্রীয় কর্তৃক ব্যক্তিরা যারা এই অবৈধ নির্বাচন অনুষ্ঠানে সংলোকিত করেছে তাদেরকে চাকরিচুক্ত করতে হবে এবং বিচারের মুখামুখি করতে হবে আজকে অন্তর্বর্তীকালে সরকারের শপথ হয়েছে গতকাল গণ পরিষদের পক্ষ থেকে আমরা সেই শপথ অনুষ্ঠানে গিয়েছিলাম আমাদের দুঃখ লেগেছে অন্তর্বর্তীকালীন সরকার কত সময়ের জন্য বাংলাদেশকে শাসন করবে ক্ষমতায় থাকবে সেটি তারা বলে নাই বন্ধুগণ আমরা রেখে দেখেছি ফখরুদ্দিন ময়নুদ্দিনের আমল তারা তিন মাসের জন্য এসে দুই বছর ক্ষমতায় ছিল তিন মাসের জন্য সে দুই বছর ক্ষমতায় ছিল আমরা কি আবার এক ফকরুদ্দিন মহিনুদ্দিন মেলে নিব বন্ধু আমরা অনির্বাচিত সরকারকে সর্বোচ্চ তিন মাসের সুযোগ দিতে চাই তিন মাসের বেশি বাংলাদেশে অনির্বাচিত সরকার থাকতে পারবে না আপনারা কি আমার কথা শুনে একমত তাহলে হাত করে দেখান হাত দেখান সাংবাদিক ভাইরা দেখেন

সরকারের সচিব এবং রাষ্ট্রীয় কর্তা ব্যক্তিরা যারা এই অবৈধ নির্বাচন অনুষ্ঠানে সহযোগিতা করেছে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। হ্যাঁ জিবি আশার সত্যকে বলেছে ওLambda পছন্দ কমিশনের প্রধান বিচারপতি তিনি বক্ষালে এর নেতা ছিলেন তিনিই যে বক্তব্য দিয়েছিলেন সকলেই জানেন তার বক্তব্যের কারণে সত্য সমাজ প্রকাশিত ছিল রাষ্ট্রপত্রে মেকি গিয়েছিল